নমস্কার, আজকে আমি মিল্কির টুয়েলভ বার্থডে আপনাদের সাথে শেয়ার করব। আমরা অনেক বেশি আনন্দ করেছি ওই দিনে। সবাই ভিডিওটি শেষ অবধি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
To you. Happy birthday, dear Milky. Happy birthday to you. Hooray! Hooray! Hooray!
আজকের এই দিনটা আমার জন্য খুবই স্পেশাল, কারণ এই দিনেই আমি প্রথমবার মা হয়েছিলাম। আমার কুল আলো করে আমার ঘরে আমার লক্ষ্মী মেয়ে মিল্কি জন্ম হয়েছিল আজ থেকে বারো বছর আগে। দেখতে দেখতে বারো বছর যেন কেটে গেল, আর মিল্কি খুবই তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই আশীর্বাদ করবেন ও যেন ভালো মানুষ হয়, ঈশ্বর যেন ওকে আশীর্বাদ করেন আর ও যেন একজন কৃষ্ণ ভক্ত হয়, এটাই আমার ভগবানের কাছে চাওয়া। যাই হোক, আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আমি আর ভয়েস ওভার করছি না, শেষ অবধি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। So keep watching.
হুম। খুললে তোমাকে দিছে। হলো।
Milky cake কাটলো, আর ওর তো এখন সবচেয়ে খুশির পালা, কারণ ও অনেক গিফট পেয়েছে ওর কাজিনদের কাছ থেকে। এটা রিমঝিম দিয়েছে, খুব ভালো একটা পারফিউম, ও খুব খুশি হয়েছে এই পারফিউমটা পেয়ে। তারপর শিক্ষা ও কিছু দিতে চায়, তো ওর লিপ গ্লস খুবই পছন্দ, তো শিক্ষা ওর জন্য লিপ গ্লস নিয়ে এসছে দুটো।
Very, it's very nice. Here you go. Oh, thank you.
Oh wow, thank you for the money. You're welcome.
Here you go, bro. Happy birthday.
Oh, thank you. Ooh, nice.
Do you want to open it? I think you really like it.
Oh. Oh, okay. What? What?
Do you want some help?
It's very heavy one. Wow.
Wow.
Wow, thank you.
You're welcome.
It's so good. It's really nice. Thank you.
It's so nice.
Yeah, I know.
এটা হ্যারি পটার নি again?
Uh-huh.
Wow. কত হয়েছে?
খুলতাম না?
খুললাম।
Oh. Oh wow.
এই হ্যারি পটার লাইট নিবি এটা?
Oh, Harry Potter light.
Wow.
So nice. Battery ঢুকাই।
Cake কাটা, গিফট ওপেনিং সবই শেষ। এখন হচ্ছে খাবার দাবারের পালা। আমি ওদের জন্য ঘরে পাস্তা বানিয়েছিলাম, আর রিমঝিমকে বলেছিলাম যদি বাইরে থেকে কোনো খাবার অর্ডার করতে চায় তাহলে করতে পারে, কিন্তু ওরা আমাদের বাড়িতে আসলে ঘরের খাবারটাই বেশি প্রেফার করে। আর আমি ওই জন্য পাস্তা বানিয়েছিলাম, কারণ মিল্কি চিকেন পাস্তা খুবই ভালোবাসে। সাথে ছিল ঘুগনি, স্যালাড, কোক, অনেক কিছুই ছিল। ওরা খাবারটা খুবই এনজয় করে খাচ্ছিল। আর আমাদের সনাতন ও একা একা খাচ্ছিল। এই ছিল মিল্কির টুয়েলভ বার্থডের ছোট্ট একটি ব্লগ। আমি প্রত্যেকটা জন্মদিনই ছোটো ছোটো ব্লগ করে রাখি যেন ওরা বড় হয়ে দেখতে পারে। আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, টাটা। দেখা হবে পরের কোনো ভিডিওতে।